ও মুসলমান, ওই কোর্টের বাম্পারের মধ্যে, ওই বিচারপতির টেবিলের মধ্যে থাফা দিয়া বলতেছে, বাতিল সে দবনে ওয়ালে আয়ে आसमां नहीं हम, सो बर कर चुका हो तुम इम्तिहा हमारा, चीन अरब हमारा, हिंदुस्तान हमारा, मुस्लिम है हम वतन है सारे जहां हमारा। আল্লাহু আকবার। ডক্টর ইকবাল বলতেছে, বাতিল সে দবনে ওয়ালে, ও বেঈমান লাল কুত্তার বাহিনী, যত ঢোল ডাক্কর বাজাস না কেন, তোদের ঢোল ডাক্করের ফিডাফিডিতে আমরা ভীত সন্ত্রস্ত নই। আল্লাহু আকবার। সো বার কর চুকা হো তুম ইমতিহা হামারা, আমাদেরকে হাজার বার শতবার তোমরা পরীক্ষা করেছ, মনে রাখবা চীন আরব হামারা। এ লাল কুত্তা ব্রিটিশ বাহিনীর দল শোন, চীন আমাদের, আরব আমাদের, হিন্দুস্তান হামারা, এ গোটা ভারতবর্ষ আমাদের। আল্লাহু আকবার। মুসলিম হে হাম, আমরা মুসলমান, ওতন হে সারে জাহা হামারা, তামাম দুনিয়া মুসলমানদের বধ্যভূমি, বেঈমানদের জন্য আল্লাহর জমিনে একশো টাক জায়গা ফাঁকা নাই। বেঈমানদের জন্য আল্লাহর জমিনে থাকার অধিকার নাই। আল্লাহর জমিনে আল্লাহর প্রতি ইমানদার যারা তারা থাকবেন। ও দোস্ত, যখন টেবিল তাবরায়া ডক্টর ইকবাল কবিতা লেখা শুরু করলো, ইহুদি, বেঈমান, খ্রিস্টান, লয়ার, আইনজীবী, জজ, বিচারপতি ডাক দেয়া কয়, অর্ডার অর্ডার। ব্রিটিশ বিচারপতি, ব্রিটিশ সুপ্রিম কোর্টের বিচারপতি আর ডাক দেয়া কয়, অর্ডার অর্ডার, ডক্টর ইকবালকে বেকসুর খালাস দেয়া হলো। সাথে সাথে রায় পাল্টে দিছে। ডক্টর ইকবাল যখন টেবিল তাপাইয়া বলা শুরু করছে, আগেও বলেছি, এখনো বলছি, ভবিষ্যতে বলবো, চীন আমাদের, আরব রাজ্য আমাদের, এই গোটা হিন্দুস্তান আমাদের, জমিন আল্লাহর, আল্লাহর জমিনে বেঈমানদের থাকার কোনো অধিকার নাই। কুকুরের মতো ফিরায় না বঙ্গোপসাগরে ফালবো। যেই কবিতা সামনে বলতেছে কোর্টে দাঁড়ায়া, বিচারপতিকে অর্ডার অর্ডার, ডক্টর ইকবালকে সসম্মানে মায়ের সন্তান মায়ের কুলে দিয়ে আসো। ওকে যদি কোর্টে জেলে পাঠানো হয়, ই যেরকম বুলেট, প্রত্যেকটা জেলবন্দিকে এরকম বুলেট বানায় লাইব, পরে এমন ভাবে আক্রমণ করব জেলের তালা ভাঙ্গিয়া বাইরিয়া কুত্তার মতো ব্রিটিশ বাহিনীর এনে সাগরে ফেলাইব। জোরে করে আল্লাহু আকবার। অর্ডার অর্ডার, ডক্টর ইকবালকে বেকসুর খালাস দেওয়া হলো। জোরে করে আল্লাহু আকবার।
আগে শিখাও আল্লাহ, আগে শিখাও মোহাম্মদ, কথা কোন ঠিক কিনা? তুম শৌক সে কলেজ মে পড়ো, পার্ক মে ঝোলো, জায়েজ কি গুবারোं में उड़ो, चरख में चलो, लेकिन एक सुखन बंदाए आजिज से रही याद, अल्लाह नबी अपने हकीकत को न भूलो, अल्लाह नबी अपने हकीकत को न भूलो। ডক্টর ইকবাল ডাক দেয়া গো, আমি ডক্টরেট অর্জন করার জন্য আমি যখন অক্সফোর্ডে রওনা করলাম, তখন আমার মা আমার ডাক দেয়া কয়, ইকবাল শোন, হজে গেছিলাম, সুরমা আনছিলাম মদিনা শরীফ থেকে, এক বোতল সুরমা তোরে দিয়া দিলাম, এই সুরমাটা চোখে লাগায়া তুই ভার্সিটিতে পড়তে যাবে। এক দিল কোরআন শরীফ আনছি মদিনার থেকে, এখান থেকে দুই চারটে আয়াত পড়া এরপরে অক্সফোর্ডে যাবি, কারণ অক্সফোর্ড ইউনিভার্সিটি লন্ডনে এটা ইহুদিদের কারখানা। ডাইনে ছাত্ররা স্টুডেন্টরাও দেখবে ইহুদি, বামেরটা খ্রিস্টান, সামনেরটা হিন্দু, পিছনেরটা বৌদ্ধ, টিচারও হিন্দু বৌদ্ধ, কুল্লু নাসারা কুল্লু ইহুদি পাইবা, মুসলমান হয়তো কাউরে পাইবা না। যেদিক তাকাইবা চোখে শুধু ইহুদি নাসারা খ্রিস্টান বেঈমান বাসবেন। এই জন্য তোমারে কোরআনটা শিখাইয়া দিছি, এক জিল কোরআন তোমারে লগে দিয়া দিছি, সকালবেলা ওইটা কোরআন শরীফটা পড়বা, এরপরে বই লইয়া বইবা, ইউনিভার্সিটিতে যাওয়ার টাইমে সুরমা চোখে দিয়া যাইবা, সারাদিন ইহুদি নাসারা বাসতো না, চোখের মধ্যে শুধু মদিনা বাসবে। আল্লাহু আকবার। এ দোস্ত ডক্টর ইকবাল বলে, মার এই পরামর্শ শুই না, আমি পাকিস্তান থেকে যখন অক্সফোর্ডে যাই তখন একদিন কোরআন শরীফ লয়ে গেছি, সুরমা দানি সুরমাও লয়ে গেছি। এইভাবে আমি ছয় বছর অক্সফোর্ডে লেখাপড়া করে আমি ডক্টরেট নিলাম। ডক্টর হইয়া যখন আবার আইলাম হিন্দুস্তানে, আইসা দেখি গোটা হিন্দুস্তান ইহুদিরা দখল করে ফেলাইছে, ব্রিটিশরা দখল করে ফেলাইছে, গোটা হিন্দুস্তান ব্রিটিশরা দখল করে নিছে। তখন কবিতা লেখা শুরু করলাম ইহুদিদের বিরুদ্ধে। আল্লাহু আকবার। ব্রিটিশ সরকারের বিরুদ্ধে যখন কবিতা লেখা শুরু করলাম, আমার এক একটা কবিতা বুলেটের মতো কাজ শুরু করলো, সবাই ঝাঁপায় পড়লো, এই ব্রিটিশের বিরুদ্ধে আন্দোলন সংগ্রামে ঝাঁপায় পড়লো। তখন আমাকে তারা অ্যারেস্ট করছে, এই ইহুদি লাল কুত্তার দল, এই লাল কুত্তার বাহিনী আমাকে অ্যারেস্ট করে দিল্লি কোর্টে হাজির করছেন। ওই ইহুদি কোর্টে, ওই ব্রিটিশ কোর্টে আদালতে হাজির করে কয়, ডক্টর ইকবাল তুই বড় বেঈমান। কয় কেমনে হইছি বেঈমান? কয় তুই আমাদের ইউনিভার্সিটিতে পড়ছস অক্সফোর্ডে, তুই ব্রিটিশ বিলাতে পড়ছস, আমাদের ইউনিভার্সিটিতে পড়ে আমাদের বিরুদ্ধে কবিতা লেখস। ডক্টর ইকবাল কয় ইহুদি ইউনিভার্সিটিতে পড়ছি, ইহুদি টিচারের কাছে পড়ছি, কিন্তু ইহুদির দালাল বানাইতে পারো নাই।
ইহুদি ইউনিভার্সিটিতে পড়ছি, ইহুদি টিচারের কাছে পড়ছি, কিন্তু ইহুদি বানাইতে পারো না, ইহুদিদের দালালও বানাইতে পারো নাই। কয় কেন? কয় ছোটবেলা কোরআন পড়ছিলাম, মায়ের কাছে হাদিস পড়ছিলাম, যাওয়ার টাইমে মা মদিনার সুরমা দানিটাও দিয়া দিছিল, আবার বাবা একজিল কোরআন শরীফও দিয়া দিছিল। এই জন্য সারাদিন চোখে মদিনা বাসত, ইহুদি নাসারা বাসে না। আল্লাহু আকবার। এই জন্য ডক্টর ইকবাল বলতেন, তুম শৌক সে কলেজ মে পড়ো, পার্ক মে ঝুলো, জায়েজ কি গুব্বারোं में उड़ो, चरख में चलो, लेकिन एक सुखन बंदाए आजिज़ से रहे याद, अल्लाह नबी अपने हकीकत को न भूलो, अल्लाह नबी अपने हकीकत को न भूलो।
ইহুদি কোর্টের মধ্যে হাজির করাইছে। এখন মাননীয় আদালত বলতেছে, ডক্টর ইকবাল তুমি নিমুখ হারাম। মাননীয় আদালত, আমি নিমুখ হারাম কেমনে হইলাম? কই তুমি আমাদের অক্সফোর্ডে পড়িয়া, আমাদের ইউনিভার্সিটিতে পড়ে আমাদের গভর্নমেন্টের বিরুদ্ধে তুমি কবিতা লেখো। ডক্টর ইকবাল বলে, আমি ইহুদি ইউনিভার্সিটিতে পড়ছি ঠিক, খ্রিস্টান টিচারের কাছে পড়ছি ঠিক, কিন্তু আমার ইহুদি
নাসারার দালাল বানাইতে পারো নাই একজন, এই জন্য তোমাকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হলো। ডক্টর ইকবাল কয়, আলহামদুলিল্লাহ,
আমার যাবজ্জীবন কারাদণ্ড, আমি খুশি, শুকর আলহামদুলিল্লাহ। হঠাৎ করে মুসলিম এক লয়ার আইনজীবী আয় কইতেছে, কয় না মাননীয় আদালত, ইকবাল এটা ভুলবশত কবিতা লেখছে। ইকবাল তুমি বলো আমি ভবিষ্যতে আর ইহুদিদের বিরুদ্ধে কবিতা লেখবো না, ব্রিটিশ সরকারের বিরুদ্ধে লেখবো না। ডক্টর ইকবালে কত তোরে মাতবরি করতে কইছে কেডা? এ আরামজাদা, তোরে আবার উহিল দোষে কেডা? তুই আবার আইসস। আমি আগেও ঠান্ডা মাথায় বলছি, এখনো বলবো, ভবিষ্যতে বলে যাবো, লাল কুত্তার বাহিনীর বিরুদ্ধে আমি অনবরত বলেই যাবো।
এখন তো এটা টাস্কি খায় গেছে। মুসলিম লয়ার কয়, আমি তোমারে বাঁচানোর জন্য চাইছিলাম, তুই কেরা, তুই বাঁচান না, আমার জেল হবে, জেলে হবে, ফাঁস হবে, ফাঁসির দড়িতে দাঁড়াইয়াও এ ব্রিটিশদের বিরুদ্ধে আমি কবিতা বলেই যাবো। জোরে কোন আল্লাহু আকবার।
ডক্টর ইকবাল কোর্টের মধ্যে দাঁড়ায়, কোর্টের এজলাসের সামনে বাম্পারের মধ্যে বাড়ি দিয়া কবিতা কয়, তুম শোক ও মুসলমান, ওই কোর্টের বাম্পারের মধ্যে ওই বিচারপতির টেবিলের মধ্যে থাফা দিয়া বলতেছে, বাতিল সে দবনে ওয়ালে আয়ে आसमां नहीं हम
सो बर कर चुका हो तुम इम्तिहा हमारा, चीन अरब हमारा, हिंदुस्तान हमारा, मुस्लिम है हम वतन है सारे जहां हमारा।
বল আল্লাহু আকবার। ডক্টর ইকবাল বলতেছে, বাতিল সে দবনে ওয়ালে, ও বেঈমান লাল কুত্তার বাহিনী, যত ঢোল ডাক্কর বাজাস না কেন, তোদের ঢোল ডাক্করের ফিডাফিডিতে আমরা ভীত সন্ত্রস্ত নই। আল্লাহু আকবার। সো বার কর চুকা হো তুম ইমতিহা হামারা, আমাদেরকে হাজার বার শতবার তোমরা পরীক্ষা করেছ, মনে রাখবা চীন আরব হামারা। এ লাল কুত্তা ব্রিটিশ বাহিনীর দল শোন, চীন আমাদের, আরব আমাদের, হিন্দুস্তান হামারা, এ গোটা ভারতবর্ষ আমাদের। আল্লাহু আকবার। মুসলিম হে হাম, আমরা মুসলমান, ওতন হে সারে জাহা হামারা, তামাম দুনিয়া মুসলমানদের বদ্ধভূমি, বেঈমানদের জন্য আল্লাহর জমিনে একশো টাক জায়গা ফাঁকা নাই। বেঈমানদের জন্য আল্লাহর জমিনে থাকার অধিকার নাই। আল্লাহর জমিনে আল্লাহর প্রতি ইমানদার যারা তারা থাকবেন। ও দুস্ত, যখন টেবিল তাবরায়া ডক্টর ইকবাল কবিতা লেখা শুরু করলো, ইহুদি, বেঈমান, খ্রিস্টান, লয়ার, আইনজীবী, জজ, বিচারপতি ডাক দেয়া কয় অর্ডার অর্ডার। ব্রিটিশ বিচারপতি, ব্রিটিশ সুপ্রিম কোর্টের বিচারপতি আর ডাক দেয়া কয় অর্ডার অর্ডার, ডক্টর ইকবালকে বেকসুর খালাস দেয়া হলো। সাথে সাথে রায় পাল্টে দিছে। ডক্টর ইকবাল যখন টেবিল তাপাইয়া বলা শুরু করছে, আগেও বলেছি, এখনো বলছি, ভবিষ্যতে বলবো, চীন আমাদের, আরব রাজ্য আমাদের, এই গোটা হিন্দুস্তান আমাদের, জমিন আল্লাহর, আল্লাহর জমিনে বেঈমানদের থাকার কোনো অধিকার নাই। কুকুরের মতো ফিরায় এনে বঙ্গোপসাগরে ফালবো। যেই কবিতা সামনে বলতেছে কোর্টে দাঁড়ায়া বিচারপতিকে অর্ডার অর্ডার, ডক্টর ইকবালকে সসম্মানে মায়ের সন্তান মায়ের কুলে দিয়ে আসো। ওকে যদি কোর্টে জেলে পাঠানো হয়, ই যেরকম বুলেট, প্রত্যেকটা জেলবন্দিকে এরকম বুলেট বানায় লাইব, পরে এমন ভাবে আক্রমণ করব জেলের তালা ভাঙ্গিয়া বাইরিয়া কুত্তার মতো ব্রিটিশ বাহিনীর এনে সাগরে ফেলাইব। জোরে করে আল্লাহু আকবার। অর্ডার অর্ডার, ডক্টর ইকবালকে বেকসুর খালাস দেওয়া হলো। জোরে করে আল্লাহু আকবার। এই জন্য দুস্ত দুস্তরে আজকে মুসলমানদের তেজ মাইরে ফেলাইছে কে জানেননি? সাপটা তো আসিল, বিষও আসিল, কিন্তু দুরা হাপ বানায় ফেলছে, বিষটা খায় ফেলাইছে। কথা কোন ঠিক কিনা? সাপ মুসলমান সাপ এটা ঠিক আছে, কিন্তু আসিল বিষধর সাপ, এখন হয়েছে দুরা সাপ। কারণ বেঈমানদের দালালি করতে করতে বিষের তেজ মরে গেছে। কথা কোন ঠিক কিনা?
মুসলমান হুঙ্কার দিয়ে দাঁড়াও। এই আমাদের সীমান্ত এলাকায় বর্ডারের মধ্যে এই মালুর বাচ্চারা যে ডিস্টার্ব করতেছে, আর আমাদের বিজিবি যেই মাত্র পাঁচটা বিজিবি ধমক দেয়, পঞ্চাশটা লঙ্গি তোয়া দরবারে জোরে আল্লাহু আকবার, একটাও দাঁড়াইতে সাহস পায় না। এতদিন এদেরকে নত জানু বানায় রাখা হয়েছে, এবার বলা হয়েছে আর পিঠ দেখতে চাই না, সামনে এগিয়ে যাইবা। স্বরাষ্ট্র মন্ত্রক থেকে যখন বলে দেওয়া হয়েছে, এখন এদের ভয়ে হিন্দুরা জয় শ্রীরাম জয় শ্রীরাম কয় আর শুধু দৌড়ায়। যেরকম আল্লাহু আকবার। ওরে দোস্ত মুসলমান, এই জন্য আল্লাহ কুদখুলু ফিস-সিলমি কাফা। ডক্টর বানাও, ব্যারিস্টার বানাও, কালেক্টর বানাও, অসুবিধা নাই, কিন্তু প্রথম তুমি তোমার সন্তানকে কালিমা শিখাও। আমাদের একশন ভাই, এই আজকের এই মাহফিলের সেক্রেটারি, দেখছেন নি মুসলমানের বাচ্চা দাড়ির অবস্থা দেখছেন, দেখছেন টুপির অবস্থা, দেখছেন পাঞ্জাবির অবস্থা, কেউ মনে করবো যে একজন এক বিরাট বড় একজন আলেম, কথা ঠিক কিনা? অথচ সে বর্ষিয়ান একজন রাজনীতিবিদ, কথা ঠিক কিনা? রাজনীতি করবো অসুবিধা কি? আমার ইসলাম ছেড়ে রাজনীতি করার দরকার নাই, কথা ঠিক কিনা? আমি রাজনীতি করবো অসুবিধা কি? আমার দাড়ির সমস্যা কোথায়, নামাজের সমস্যা কোথায়, পোশাকের সমস্যা কোথায়? মুসলমান সব করবে, ইসলাম নিয়েই করবে, ইসলাম থইয়া নয়, কথা ঠিক কিনা? এই জন্য আল্লাহ কুদখুলু ফিস-সিলমি কাফা, ইসলামের ভিতরে কমপ্লিট ঢুকো, ওর কম কমপ্লিট ইসলামের ভিতরে কি করো, ঢুকো। রাজনীতির মধ্যে ইসলাম আছে না নাই? ইসলাম খালি আজান আর একামতে না গো, ওই ইসলাম খালি নমাজ পড়া আর আজান দেওয়া আর রমজানের তারাবি পড়ন লাগে, এই তিনটে জিনিস হলো ইসলাম। এর বাইরে নির্বাচন তো করে কুল্লু হারাম, বুট টুট তো ইসলামে নাই না? আছে গো? আছে। এটা ফরজ ফরজ ফরজ। এবার ইসলামের পক্ষে শক্তিকে বসাবো, রাজি আছেন? ইসলামের পক্ষে শক্তিরে ভোট দিব, রাজি আছেন? যারা ইসলামকে মানে, ইসলামকে জানে, ইসলামকে শ্রদ্ধা করে তাদের পক্ষে। আলেম ওলামা যেখানে আমরা আছি, আলেম ওলামা নাই যেখানে, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো। আল্লাহ কুদখুলু ফিস-সিলমি কাফা, ইসলামের ভিতরে কমপ্লিট ঢুকো। নামের মধ্যে ইসলাম লাগবো কিনা? কামের মধ্যে লাগবো কিনা? বিয়ে শাদীর মধ্যে ইসলাম লাগবো কিনা? লাগবে কিনা? বরযাত্রী কয়জন খাওয়াইতে বিয়ের মধ্যে? হারাম। বরযাত্রী নিয়ে বিয়ে যাওয়া যাবে না। বাবা যাবে ছেলের সাথে, তার বাবা যাবে, তালই যাবে, বোনের জামাই চার পাঁচজন মিললে একটা মাইক্রো লইয়া যায়, মেয়েটা উড়াই নিয়ে আইবে। কথা ঠিক কিনা? শুধুমাত্র বিয়ের জন্য সাক্ষীর জন্য দুইজন লাগে, দুইজনের সাথে আরো দুই চারজন নিলেন, এক গাড়ির বুঝে নিলেন, নিয়া ডাইল ভাত যদি খাওয়ায় আইবেন, না হলে আয়া দোকানে খাবেন, খায়াটায় বলে বাইতেবেন। সব খানা পিনা ছেলের বাড়িতে। কার বাড়িতে? রসুল বলছেন আউলিম ওয়ালাউ কানা বিশাত, অলিমা কর, উট জবে কর, অলিমা কর, মহিষ জবে কর, অলিমা কর, গরু জবে কর, একটাও যদি না পারস ওয়ালাউ কানা বিশাত, কমপক্ষে, এটা কো লাস্টে, ওয়ালাউ মানে কি, এটা কো সর্বশেষ, কমপক্ষে একটা খাসি।
কমপক্ষে কি একটা খাসি জবে করো, এটা ওয়ালাও মানে একটা নিম্ন মানের, উপরে দশটা গরু জবে করো। কে জবে করবে? ছেলের পক্ষ না মেয়ের পক্ষ? ছেলের পক্ষ। মেয়েটা রানী, ওকে রানীর মতো সাজাই আনবা। গাড়ি ভাড়া কে দিবে? পান সুপারির টাকা কে দিবে? কাজী সাহেবের বিল তিন হাজার টাকা বিল এসে কাজীরে কে দিবে? ছেলের বাবা কয় আমনে তো হয় না, আপনার মায়ের বিয়ে দিছেন না, ও আরামজাদা মায়ের বাপরে দেওয়া আজকে লেগে, এটা ছেলের বাপে দিবে। কে দেখাবে? কাজীর বিল কে দিবে? মাইক্রো ভাড়া কে দিবে? ছেলে। মিষ্টির বিল কে দিবে? পান সুপারির পয়সা কে দিবে? গেটের বিল কে দিবে? সব বিল ছেলে দিবে, মেয়ের সাইরানা খরচ নাই। কতক্ষণ ঠিক কিনা? এটাকে বলে ইসলাম। কতক্ষণ ঠিক কিনা? এটাকে বলে ইসলাম। কারণ ছেলের বাড়িতে নতুন মেহমান আইতেছে। কতক্ষণ ঠিক কিনা? এই বাড়িতে কান্নাকাটি না আনন্দ? জোরে কোন, আনন্দ না কান্নাকাটি? তো যে বাড়িতে আনন্দ ওই বাড়িতে না খাওয়া? খাওয়া ছেলের বাড়িতে। ছেলের বাড়ির মানুষ কি খুশিতে, আমগো আমগো বড় ভাই বিয়ে করতেছে, আমগো বাড়ির ভাবি আইতাছে, আমগো খালতো ভাই বিয়ে করতেছে, আমার বউ আমার ভাই ভাবিয়ে লইয়া আইব, এই বাড়িতে আনন্দের বন্যা। কতক্ষণ ঠিক কিনা? এই খাওয়া হবে ইসলাম বলে খাওয়া হবে ছেলের বাড়িতে। মেয়ের বাড়িতে তো কান্না। মেয়ের ছোট বোন কান্দে, ও বু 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 রে, আমরা দুই বোন একসাথে রাত্রে ঘুমাইতাম, এই যে বুবু গেছে আমি কার লগে ঘুমাইব। দেখছেন নি, ছোটরা কান্দে, বড়রা কান্দে, দাদি কান্দে, ও নাতি রে তুই যে গেলি আমার কে বাথরুমে লয়ে যাইব, দাদিও কান্দে নাতনির জন্য, ঠিক কিনা? মা তো এক চিল্লান দিয়ে অজ্ঞান হয়ে গেছে, স্যালাইন ফিট করছে। মা তো কি জি উড়াইয়া দিয়ে স্যালাইন ফিট করছে, পাঁচশো কুরামিন ইনজেকশন চলতেছে, মা অজ্ঞান হয়ে গেছে। বাবা তো বুকে তাপায় কান্দতেছে, ওরে জি জি রে, বাইশটা বছর পারলাম আজকে বুঝি তোরে লয়ে গেল। এই বাড়ির প্রত্যেকটা মানুষের চোখে কান্না। তুমি এই বাড়িতে বেশি না, কয় চারশো লোক আনছি, কয়শো? এই দুইটা মিনি বাস আইছে আর মাইক্রো আইছে ছয়টা, সিএনজি চার পাঁচটা আইছে, মোটর সাইকেল এগারো বারোটা আইছে। অল্প লোকে কারে তো কারে আনি বুঝেন না, আমরা তো বংশ বড়, আমরা তো বংশ বড়। জামাই শ্বশুরে কয় আব্বা আমগো তো বংশ বড়, কারে তো কারে আনতাম, এই জন্য আমরা তো আবার খুব মানে জমিদার মানুষ তো। ও হকিন্নির হুলা তোর বাড়িতে খাওয়া, তো তোর শ্বশুর বাড়ির উপরে চারশো লয়ে যাসকে, জীবনে এক কাপ চা খাওয়াইছিলে কারে? কাঙ্গালের ভূত কাঙ্গাল, জীবনে এক কাপ রং চা খাওয়াস নাই খাওয়ারে, আর সব তুফান নিয়ে তুলছ ধৌরের উপরে। কথা ঠিক কিনা? শ্বশুর বাড়িতে বরযাত্রী যাবে না, হারাম হারাম হারাম। কথা ঠিক কিনা? কোন যৌতুক চলবে না, হারাম হারাম। কথা ঠিক কিনা? এই আমরা বিয়ে করছি, কিচ্ছু আনতে যাই নাই। একটা গড়ি দিছিল অনেক জোর করে, চারশো টাকা, কয়শো টাকা। আমার আত যেটা আছিল ওইটার দাম হলো তিন হাজার টাকা, পরে আমার এটা দিয়েছে চারশো টাকা, দেখুন। তারপরে মন খুশির লেগে ওই বিয়ের দিন কতক্ষণ ভরে আনে বাড়িতে নিয়ে ইটা দিয়ে ফেলাই দিছে। হ্যাঁ বেটা, এত কম দামের গড়ি আমি oliullah পরে এই একটা গড়ি শুধু, আর কিচ্ছু আনি নাই, একটা সুতা আনি নাই। যেরকম আল্লাহু আকবার। উল্টা আরো দিছি, আরো দিয়েও থাকি, যেরকম আলহামদুলিল্লাহ।
আনবো কেন? এটা এরকম মরদ, এটা এরকম মরদ বিয়া করবে, গহনা গাড়ি দিয়ে সাজাইয়া মাইয়ারে আনবো। এটা এরকম পুরুষ বেড়া কামাই করে ভরে বিয়া করার। আর কতটি আছে বিয়া বয়, নাম আজকাল নাম ওইভাবে বিয়া, তোর বিয়া বসবে, বিয়ের ফিরিতে বলি বইতেছ শুনতাছি, স্যারা বলি বিয়া বয়, বিয়া স্যারাই বয় না বিয়া করে গো। এখন কি শুরু হয়েছে জানেন, বিয়া বসে। তাই এটা বিয়া না, এটা সাঙ্গা। তুমি যে বসতেছো এটাকে তুমি সাঙ্গা বসিতেছো। কারণ শ্বশুর বাড়ির থেকে যৌতুক আনতাছো, মোটরসাইকেল আনতাছো, ফ্রিজ আনতাছো, টিভি আনতাছো, টেহা আনতাছো, ক্যাশ আনতাছো, তুমি বিয়া বসছো আর বউ বিয়া করছে, এই জন্য কানও ধরে কালকে তোমাকে ঘুরাবে। এই জন্য বউ এখন জামার নাম ধরে কয়, আমগো আমগো বিপ্লব আইছে গো তোমরা করে, কোন সময় থেকে বাট্টি বাইরে বসে রয়েছি, বিপ্লব আসো ভাত খাইয়া যাও, মনে হয় তার ভেটের ভূত লাগে। জামাইরে নাম ধরে, ও হারাম দাদা তোরে কচু গাছে ফাঁসি লয়ে মরণ বালা, তোর বউ তোর নাম ধরে এটা হয়, আমরা বিপ্লব হয়েছে গো আপনারা বাড়ি বা কোন সময় বাট্টি বাইরে বয়ে রয়েছি বিপ্লবের লাগে। জামাইয়ের নাম ধরে কয় এরকম জামাই এ কাটিয়া, এটা কাটিয়া অপারেশন করে কচু পাতাত ফাঁসি গায়ে মর, যদি তোর বউ তোর নাম ধরে ডাকে, এই তোর ঘরের ভিতর থেকে চিরদিনের জন্য আদব আখলাক চরিত্র বিদায়। তোর গর্তে যে মাইয়া গুলো হবে, মাইয়া গুলো জীবনও তার জামাইরা আপনি করে ডাকতো না। কারণ আমরা আম্মাই আমরা আব্বারে জীবন ভরে তুমি তামি কয়ে ডাকছে, তুই তামার কয়া, আমি তো হে মাইয়া সেরি, আমি আমার জামাইরে কোনোদিন ডাকবাম না তুমি তামি, এক সপ্তাহের ভিতরে তোমার জীব একটি ডিফুস হয়ে বাইতে পড়বো। এই জন্য আল্লাহ নবী বলছেন, যদি আল্লাহর পরে যদি কাউকে সজদা করার বিধান থাকতো, আমি বলতাম প্রত্যেক নারী যেন তার স্বামীকে সজদা করে ঘুমোতে উঠা। যেরকম আল্লাহু আকবার। আল্লাহর পরে অন্য কাউকে সজদা দেওয়া করার যদি নিয়ম থাকতো, নবী বলেন আমি বলতাম ঘুমাতে উঠে প্রত্যেকটা স্ত্রী তার স্বামীকে প্রথম কাজ হইলো ঘরটা উঠেই কালে সজদা করো। হিন্দু ধর্মের মধ্যে এখনো আছে, উঠতেই ফোন নাম করে স্বামী। নবী কয় আমার তো আল্লাহর বিধান নাই, আল্লাহ ছাড়া কাউরে সজদা করা বিধান নাই, নাহলে আমি এটা বলে দিতাম এটা ডিউটি, ঘুমোতে উঠে ফইলা ফাও ধরে সালাম করবা কার কার সালাম না সজদা করার বিধান দিত। এত বড় স্বামী, এই স্বামীর নাম ধরে ডাকে, আমরা বিপ্লব হয়েছে গো আপনারা বাড়ির, এই স্যাঁটা কোন সময় বাট্টি বাইরে রাখছে খায় না, মানে এটা মনে হয় তার দশ মাস ফেডে রাখছিল এরকম বোঝা যায়। নাউজুবিল্লাহ মিন জালিক। তুমি এখনো বাচ্চা আছো দুনিয়া, বিপ্লব আছো দুনিয়া তো এখনো বাচ্চা। আজকে যায় কচু গায়ে কচু গাছে তুমি ফাঁসি গায়ে ময়ূর, এটা বালা আছে, না হলে ওই যে তলের লঙ্গির তলেরটা কাটিয়ে লাও, এটা তোমার দরকার নাই। নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ মিন জালিক। এই জন্য দোস্ত আল্লাহ বলছেন বিয়ে শাদীর মধ্যে ইসলাম ঢুকাও। ছেলে খরচ করবে, অলিমা করবে, গরু জবে করবে, মেজবান দিবে, গেট লটকাবে, আমোদ করবে, ফমুদ করবে, যা করবে ছেলে করবে, মেয়ের বাড়িতে কিছু নাই। কথা বল ঠিক কিনা?
ও দোস্ত, বৈধভাবে ইসলামের মধ্যে খরচ করার বিধান ছেলেকে আল্লাহ দিছে কিনা? দিছে কিনা? এমন গেট লটকায়ও না, গেটের বিল আইছে এক লাখ চল্লিশ হাজার। নাউজুবিল্লাহ মিন জালিক। এডি না, একটু বাড়ি ঘরের সামনে একটু যদি কিছু করা যায় নিজস্ব খরচ দিয়ে কল্লা, না হলে এটা কোনো জরুরি না। অনেক দুই চারটা বিয়ার খরচ শুধু গেটে চলে যায়, কারণ তিন দিন আগের থেকে বাতি নিবিয়া জ্বলে, নিবিয়া জ্বলে, তিন দিন আগের থেকে গেট লাগাইছে, এটির বিল আছে না? ডায়নামায় আলো দিতেছে, তিন দিন পর্যন্ত জ্বলতেছে আর নিভতেছে। নাউজুবিল্লাহ মিন জালিক। আল্লাহ নবী বলেন, ইন্না আযামান নিকাহে বারাকাতান আইসারুহু মাউনাতান। ওই বিয়ের মধ্যে বরকত বেশি যে বিয়ের মধ্যে খরচ কম। কথা কোন ঠিক কিনা? শুধু খেজুর খাওয়ায়াম মসজিদে বিয়া পড়াইবা, আকদ হবে মসজিদে, এ খেজুর ছিটাইয়া দিবা, মুসল্লিরা খাড়াখাড়ি করে খেজুর খাবে, সোজা বাড়িতে বলে যায় বাড়ি চলে যাইবা। এটাই সবচেয়ে লেটেস্ট বিয়াম, এটাই সবচেয়ে ভালো বিবাহ। এই বিবাহের বন্ধনের কারণে মায়ের গর্তে আব্দুল কাদের জিলানী জন্ম হবে, এই মায়ের ঘরে এখনো হাফেজে কোরআন জন্ম দিবে, এই মায়ের ঘরে এখনো আলেমে দিন জন্ম দিবে। কথা কোন ঠিক কিনা? এই জন্য আল্লাহ কউদখুলু ফিস সিলমি কাফাম, ইসলামে কমপ্লিট ঢুকো। বিয়ের মধ্যে ইসলাম আছে না নাই? ব্যবসার মধ্যে ইসলাম আছে না নাই? ব্যবসা করবা দুই নম্বর মাল এক নম্বর মাল মিশায় এক দামে বেচা, নাউজুবিল্লাহ কোন। আমার এক বক্তা কইতেছে, হুজুর পাপ আল্লাহ মাফ করবো নি। আমি বলছি, কি পাপ? কয় মোজা, এক জোড়া মোজা কিনা হইলো পঁচিশ টাকা, আর এক জোড়া মোজা কিনা হইলো পঁয়তাল্লিশ টাকা, এই দুটোটা একসাথে করে বিক্রি করছি সত্তর টাকা করে। এখন এটা যায় যাব। আমি নাউজুবিল্লাহ মিন জালিক। কোন মোজা কিনা পনেরো টাকা করে, মোজার দোকানদার আর কি, কি মোজা মোজা আছে না, এই যে আমি পায়ে মোজা দিছি, কোন মোজা কিনা ছিল পনেরো টাকা করে জোড়া, কোন মোজা কিনা ছিল পঁয়তাল্লিশ টাকা করে, দুনো মোজা একত্রিত করে একই রেটে সত্তর টাকা করে বেচছি। এখন এই যে টাকার কামাইলাম, টাকা কামাইয়া বাড়ি টাড়ি তো সব টাকায় করে লাইছি, অন উপায়টা কি? শুনছেন কথা? এটা যায় যাবনি, যায় যাবনি, যায় যাব। ওই কক মুরগির ডিম আইনা কক করে এক নম্বর দেশি মুরগি আশিটি আলি, অথচ কি আর মুরগি? কক মুরগির ডিম একটু ছোট হয় না, এটা দেশি মুরগি কয়া করে আশিটা আলি। এই মিথ্যা কথা কয়ে দশটা টাকা বিশটা টাকা তুমি বেশি নিছো, মানে তোমার আগুন ধরে গেছে তোমার হালাল রিজিকের মধ্যে। জোরে কর নাউজুবিল্লাহ। তোমার হালাল রিজিকের মধ্যে আগুন ধরে দিয়েছো তুমি ব্যবসার মধ্যে। আল্লাহ নবী বলছেন, আত-তাজিরুস সাদুকুল আমিনু, ওই ব্যবসায়ী যে সত্যবাদী, আমানতদার, ওজনে কম দেয় না, দুই নম্বরকে এক নম্বর কয় না, এরকম ব্যবসায়ীরা মান নবিয়িনা ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদা ওয়াস সালিহিন, এরা নবী রাসূল সিদ্দিক শাহিদা শুহাদাদের সাথে জান্নাতে যাবে।